তো ইদানিং একটা নিউজ নিয়ে কিন্তু সবাই অনেক চিন্তিত, সেটা হচ্ছে নতুন গ্যাজেট প্রকাশ হয়েছে। মূলত অনেক ব্লগার এবং অনেক ফেসবুক পোস্টকারী এটা নিয়ে বিভ্রান্ত ছড়াইতেছে যে অনেক ব্যাড নিউজ, যাদের নুলস্থা জমা আছে বা যাদের নুলস্থা অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষা করতেছে। তো আমি একটা কথা কিন্তু অনেক আগেই বলছিলাম যে চোদ্দো তারিখের আগে, আজকে তো চোদ্দো তারিখ ডিসেম্বরের চোদ্দো তারিখের আগে সংসদে উপস্থাপন হবে একটা, ওই যে যে ষোলো অক্টোবর যে নিউজটা ছিল ইটালির অ্যাম্বাসি থেকে ইটালির ওয়েবসাইটে, সেই ঘোষণাটা কিন্তু পাশ করে এবং পাশ করে গ্যাজেট আকারে সেইটা অষ্টআশি পেজে ইটালি গ্যাজেট যে অফিসিয়াল ওয়েবসাইট আছে যেখানে গ্যাজেট প্রকাশ করা হয় সেখানে আপডেট দেওয়া হয়েছে। এখন এই অষ্টআশি পেজে পিডিএফ ফরম্যাটে আছে, সেই পিডিএফ ফরম্যাটে অনেকে ট্রান্সলেট করছে, কিছু কিছু তথ্য দিছে সঠিক, আবার কিছু কিছু বিভ্রান্তিকর। তো আজকে আমি এই অষ্টআশি পেজে কী কী লেখা আছে সংক্ষেপ আকারে সামারাইজ করে আপনাদের বলবো, সে থেকে আপনারা পুরো পরিষ্কার হয়ে যাবেন আসলে এই পিডিএফে যে গ্যাজেট আকারে প্রকাশ করা হয়েছে তাতে কি বলা হয়েছে। দেখেন, এখানে একটা ইম্পর্ট্যান্ট কথা হচ্ছে গ্যাজেট আকারে যখন প্রকাশ করা হয় সেটা মূলত আইনটা পাশ হয়ে গেছে অলরেডি এবং সেটা পাবলিকলি এটা প্রকাশ করছে ইটালীয় সরকার, সেটাই বোঝায়। অনেক অনেক নিউজ, পুরনো নিউজটাই নতুন করে আপডেট করে আর কি একবারে সংক্ষিপ্ত আকারে না, একবারে বিস্তারিত আকারে গ্যাজেট আকারে প্রকাশ করা হয়েছে। তো এই ক্ষেত্রে যে পিডিএফ অষ্টআশি পেজ আছে এটাতে মূলত যদি পুরো পড়তে যাই, পুরো ট্রান্সলেট করতে যাই তাহলে আপনারা বুঝবেন না। তো সংক্ষেপ আকারে আমি কয়েকটা পয়েন্ট পেজ বাই পেজ, কত পেজে কি কি বলা হয়েছে সব কিছু আমি বলবো এখন, ঠিক আছে? চলুন শুরু করি। ওকে, স্ক্রিন মনে হয় দেখা যাচ্ছে। তো আমার স্ক্রিনে দেখেন, প্রথমে আমি খুব সুন্দরভাবে আমি ডিটেলস আকারে আমি বলে দেবো। এই যে আমার টিকচিহ্ন আকারে আমি যদি দেখাই, এই যে প্রথম যেটা আছে work visa regulation quotas, page one থেকে ফিফটিন, মানে পেজ এক থেকে পনেরো নম্বর পেজ পর্যন্ত, এক থেকে পনেরো নম্বর পেজ পর্যন্ত কি বলা হয়েছে। তো মোটামুটি অষ্টআশি পেজ, প্রত্যেকটা ডিটেলসে আমি যাব। ওকে, ইনক্রিজ, প্রথম হচ্ছে ইনক্রিজ কোটাস, কোটা ইনক্রিজ করা হয়েছে। আমি আগেও বলছি, যেটা আমি অনেক প্রায় তিন চার দিন আগের একটা ভিডিওতে বলছিলাম যে কোটা ইনক্রিজ করা হয়েছে, বাট এটা আমাদের ক্ষেত্রে কোনো কাজেরই না। For two thousand twenty five, মানে সামনে যে ক্লিক ডে আছে ফেব্রুয়ারিতে আট আর বারো তারিখ সম্ভবত, তো সেই ক্লিক ডেতে কোটা বাড়ানো হয়েছে এক লাখ দশ হাজার ওয়ার্ক ভিসা অ্যালট আর লোক অ্যালোকেটেড, মানে বরাদ্দ করা হয়েছে, অ্যালোকেটেড মানে বরাদ্দ করা। তো এটা জানি। ওমেন কোটা, এখানে একটা নতুন বিষয় হচ্ছে যে চল্লিশ পার্সেন্টের মতো ওমেন মানে হচ্ছে মহিলাদের একটা কোটা, আগে এটার কোনো লিমিটেশন ছিল না মনে হয়, বাট এখন চল্লিশ পার্সেন্ট কোটা ডোমেস্টিক ভিসায় এবং ডোমেস্টিক ভিসার ক্ষেত্রেই চল্লিশ পার্সেন্ট কোটা থাকবে মহিলাদের জন্য। সো আরেকটি বিষয় হচ্ছে এমপ্লয়ার কমপ্লেন্স। আচ্ছা, employer must now adhere to strict rules when applying for নুলস্থা work authorization. Non compliant employers from previous years may face rejection of future request. Okay, দু হাজার তেইশ চব্বিশ সালে যারা, এটা একটা নতুন বিষয় এবং জেনে রাখা ভালো, দু হাজার তেইশ চব্বিশ সালের যাদের নুলস্থা গণ্ডগোল ছিল, মানে কোনো ধরনের ফাইল মিসিং ছিল, সেই কারণে নুলস্থা রিকভারি করা হয়েছে, তাদের ক্ষেত্রে এবছর তারা যদি অ্যাপ্লাইও করে তাদের নুলস্থা উঠবে না, তাদের নুলস্থা ব্যান হয়ে যাবে। তো এই ক্ষেত্রে হবে কি, আপনারা যদি এসব মালিকের আন্ডারে আবেদন করে থাকেন তাদের নুলস্থাই উঠবে না, ঠিক আছে? এটা একটা ভালো ব্যাপার। যাই হোক, proportionality, employers are required to ensure the number of work permit their request is proportionate to their business volume. Okay, এইখানে এই যে বিষয়টা আমি অনেক আগেই বলছি যে তাদের যারা মালিক আছেন তাদের নুলস্থাটা অ্যালোকেট, মানে ওই যে বল না তিন থেকে চারটা পাঁচটা নুলস্থা উঠবে বা দশটা নুলস্থা উঠবে, আসলে ওইখানে এভাবে বলা হয়নি। এখানে বারবার বলে দিয়েছে যে গ্যাজেটে যে তার মূলধন অনুসারে, আমি কিন্তু ভিডিওতে অনেক আগেই বলছি যে এই যে নুলস্থাগুলো বের হবে একটা মালিকের আন্ডারে, এটা তার কোম্পানির মূলধন অনুসারে বের হবে এখন থেকে বর্তমানে। তো যদি মূলধন অনেক বড় হয় তো সে তত লোক নিতে পারবে, আর যদি মূলধন ছোট হয় তাহলে সে এক থেকে তিনজনের বেশি কিন্তু নিতেই পারবে না। ওইটাই এখানে বলা হয়েছে। প্রত্যেকটা বিষয় কিন্তু অনেক আগেই প্রকাশ করা হয়ে গেছে, মানে ওইটা সংসদে উপস্থাপন করার পরে কিন্তু গ্যাজেট আকারে এখন বের হইতেছে। ওকে, তারপর হইতেছে regulation on labour exploitation protection, এখানে পেজ ষোলো থেকে তিরিশ। আচ্ছা, এক থেকে পনেরো নাম্বার কিন্তু আমরা কভার করে ফেলছি, এখন ষোলো থেকে তিরিশ নম্বর পেজে আছি আমরা। দেখেন এখানে কি বলা হয়েছে, মেজর এগেনস্ট, এটা কি লাগছে, caporalato, new provision are included to protect worker from labour exploitation, victim and forced labour. এখানে এটা ওদের আইনে আছে যে এখন থেকে যে ফোর্স লেবার করতে পারবে না এবং যারা ফোর্স করে কাজ করানো হচ্ছে বা ভিকটিম, ফোর্সড ভিকটিম যেসব আছে, তো তাদেরকে একটা সাপোর্ট অনুসারে একটা সার্ভিস দেওয়া হবে, এই আর কিছু না। আচ্ছা, ইন্টারন্যাশনাল প্রোটেকশন, এখানে বলা হচ্ছে যে একজন নুলস্থার যারা আবেদনকারী তারা যদি পরবর্তী ভিসা পায়, তারা মাইগ্রেন্ট ওয়ার্কার্স নামে পরিচিত, আমরা তো জানি, তাদের লিগেল স্ট্যাটাসের জন্য তাদের মালিকের হেল্প তারা পাবে, পাওয়াটা বাধ্যতামূলক। এই ব্যাপারে অনেক কথাবার্তা এখনও চলমান আছে। এটা যেহেতু গ্যাজেট আকারে প্রকাশ হয়ে গেছে, তো এটা মূলত এখন শক্তি প্রয়োগ করেও এই জিনিসটা ইটালীয় সরকার করবে, প্রয়োগ করবে মালিকের উপরে। তারপরে আছে ডকুমেন্টেশন, এটি ইম্পর্টেন্ট, একত্রিশ থেকে পঞ্চাশ পেজের মধ্যে বলা হয়েছে ডকুমেন্টেশন অ্যান্ড এমপ্লয়ার অ্যাকাউন্টেবিলিটি। এখানে employer are now held accountable for submitting complete and verification documents. Strict sanction are outlined for employer who fail to comply with labor laws, including penalties and restriction of submitting future নুলস্থা application.
এইখানে বর্তমানে দেখেন, এখন কিন্তু মালিকজন যদি একটা নুলস্থা বের করে, তার নুলস্থা বের করার মধ্যে যদি কোনো ধরনের ফাইল ডকুমেন্টেশন মিসিং পায়, তাদেরকে জরিমানা করা হবে এবং তাদের ডকুমেন্টেশন কেন ঠিক না করে তারা নুলস্থার জন্য অ্যাপ্লাই করো, তার জবাবদিহিতা অবশ্যই ইটালীয় সরকারের কাছে দিতে হবে। এইটা একটা বাধ্যতামূলক করছে। তো মোটামুটি বোঝা যাচ্ছে যে এখন থেকে যারাই এই নুলস্থা নিয়ে মানে নুলস্থা উঠাতে চাবে, তারা অনেক মালিকজন কিন্তু এর পিছনে চলে যাবে, because এখন বর্তমানে অনেক স্ট্রিক্ট রুলস একটা নুলস্থা বের করা ক্ষেত্রে। তো এটা কিন্তু আমাদের যারা দুই হাজার তেইশ চব্বিশের ক্ষেত্রে না, পঁচিশ সালের যে ক্লিক ডে আছে তার পরবর্তীতে এই রুলটা কিন্তু প্রয়োগের কথা বলা হয়েছে। এখন এখন অনেকে বলতেছে যে এক সপ্তাহের মধ্যে যদি মালিক কন্ট্যাক্ট করা হয় যাদের নুলস্থা আছে বর্তমানে ইটালি এম্বাসিতে পড়ে আছে বা যারা বর্তমানে অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষা করতেছে, তাদের মালিক যদি এক সপ্তাহের মধ্যে যদি কমিউনিকেট করা হয় কমিউনিকেট করা হয় যদি ইটালি এম্বাসি থেকে বা ইটালীয় সরকার থেকে যে এই আবেদনকারী আপনার লাগবে কি না, এক সপ্তাহের মধ্যে যদি রিপ্লাই না দেয় তাহলে অ্যাপ্লিকেশনটি রিজেক্ট হয়ে যায়। যেটা আমি অনেক আগেও বলছি, একটা নিউজে ওই একটা নিউজ সাইট কিন্তু আমি দেখাইছিলাম যে আপনারা নতুন একটা আইন পাশ করতে, যেটা পাশ হয়ে গেছে। তো মূলত এখন অনেকেই মনে করতেছেন ও হো আমার তো এখন ফাইল তাড়াতাড়ি হয়ে যাবে, এক সপ্তাহের মধ্যে হয়ে গেলে তাড়াতাড়ি ভিসা পাবো। না ভাই, এইটা তখনই প্রযোজ্য হবে যখন কমিউনিকেট করবে। এখন কবে তারা কমিউনিকেট করবে? এখন প্রত্যেক মালিক তো বসে আছে তাদের কমিউনিকেট, কিন্তু তাদের কমিউনিকেট আসছে না। কখন আসবে সেইটা কিন্তু বলে দেয় না, বলছে এক সপ্তাহ, কিন্তু এই এক সপ্তাহ কবে থেকে স্টার্ট করবে, কবে থেকে কমিউনিকেট করবে, এগুলো কিন্তু বলেন নেই। ফাঁক ফোকর কিন্তু আছেই, ঠিক আছে। ইন্টারন্যাশনাল রিলেশন কোঅপারেশন পেজ, এগুলা একাত্তর থেকে আটাত্তর পেজ আছে। আচ্ছা, procedure procedure for entry and migration follows page একান্ন থেকে সত্তর। এটা আসলে তাদের স্কিল ওয়ার্কারের ক্ষেত্রে যে বলছিলাম ব্লু দি কার্ডের সম্পর্কে, এখানে ফ্যামিলি ভিসার ক্ষেত্রে কথা বলা হয়েছে, যেমন changes in regulation surrounding family reunification with requirement for foreign workers to have legal residence for minimum period before requesting family reunification. Family, এখানে ফ্যামিলি ভিসার ক্ষেত্রে কিন্তু কিছু কিছু চেঞ্জ আসবে, যেমন একজন ফ্যামিলি যে নিতে চাচ্ছে বা একজন স্পাউস যারা নিতে চাচ্ছে তা তার ক্ষেত্রে তার মিনিমাম যে অ্যাকাউন্টেবিলিটি আর্নিং এবং তার বাসস্থান সম্পর্কে মিনিমাম পিরিয়ড পর্যন্ত কতদিন ছিল লিগ্যাল রেসিডেন্স হিসেবে, তো সেই ক্ষেত্রে তারা আবেদন করতে পারবে কিনা এসব সম্পর্কে এই পেজেগুলোতে বর্ণনা দেওয়া হয়েছে। একাত্তর অষ্টআশি পেজে ইন্টারন্যাশনাল রিলেশন কোঅপারেশন সম্পর্কে আলোচনা করেছে, যেটাতে আমাদের আসলে কোনো কাজে নেই। মূলত এই একত্রিশ পঞ্চাশ তারপর ষোলো ত্রিশ পেজে এবং এক থেকে পনেরো পেজে মূলত এইগুলো কোনো নিউজ, পুরনো নিউজেই নতুন করে আপডেট করে গ্যাজেট আকারে প্রকাশ করা হলো। তো মূলত বুঝে গেলেন তো এইটা আসলে তেমন কোনো নিউজ না যে আমাদের এই যে ওয়ার্ক ভিসার ক্ষেত্রে যে তাড়াতাড়ি কিছু হবে বা তাড়াতাড়ি কোনো কিছু স্ট্রিক্ট রুলস করা হয়েছে এমন কিছু না, এগুলো আগেই বাজনা বেজে গেছে। আর এটা নতুন করে আর কি একটা গ্যাজেট আকারে প্রকাশ করতেছে, এত বড় করে কিছু দেখার নেই, ঠিক আছে। এখানে অনেক কিছুই আছে যেখানে পুরনো নিউজ নতুন আকারে, তো এখানে কোনো টেনশনের ব্যাপারই আমি বলবো না কোনো টেনশন করতে। এক সপ্তাহের কথা যেটা বলা হয়েছে, এক সপ্তাহের মধ্যে মালিক যোগাযোগ করবে এবং যোগাযোগের রিপ্লাই দিতে হবে, সেটা আমি অনেক আগেই বলেছিলাম। যদি যোগাযোগ করে এক সপ্তাহ, যদি আপনার মালিক যোগাযোগ না করে তাহলে আপনার ভিসা রিজেক্ট হয়ে যাবে, এটা তো জানার কথাই, অনেক আগেও বলছি। তো আজকে এ পর্যন্তই, গ্যাজেট নিয়ে আসলে এই ছিল, এটাই মূলত সারসংক্ষেপ, আর বাড়িয়ে বলার কোনো কিছু নাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বাই।